Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা দেওয়ার কিছু যে সম্ভাব্য আলোচনা তা কিন্তু আপনাদের সামনে ফুটে উঠেছে। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে আপনারা কবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। আগামী কিস্তির টাকার জন্য অপেক্ষারত প্রত্যেক কৃষকদেরকে জানাচ্ছে এই আপডেটের মাধ্যমে যে টাকা আপনারা কবে পেতে চলেছেন এবং আপনাদের কী কী করণীয় এই বিষয়টা অবশ্যই আপনারা জানবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই কিন্তু আপনারা অন্যদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম ও জনপ্রিয় এক প্রকল্প, যেখানে নথিভুক্ত কৃষকদের সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তহবিল থেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে। প্রায় 1,05,00,000-এরও বেশি কৃষকদের এর আগের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং পরবর্তী যে সেশনে রয়েছে টাকা তা কিন্তু দেবে এবং এই সেশনের টাকা প্রায় কিন্তু 1,20,00,000-এরও বেশি উপভোক্তা হয়ে যেতে পারে। বর্তমানে কৃষকদের জন্য বড় সুখবর যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে পরবর্তী কিস্তি খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। কবে মিলবে এই টাকা, কী আপডেট রয়েছে, কি আপনাদের জানতে হবে, কোথায় স্ট্যাটাস চেক করবেন, বিশদে জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে আপডেট প্রক্রিয়া রয়েছে তা কিন্তু করা হবে সময়ে সময়, অর্থাৎ যখন আপনাদের আপডেট আসবে ঠিক তখনই আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাসে। তবে স্ট্যাটাস চেক করতে পারছেন না, এটা কিন্তু ত্রুটি, অর্থাৎ যে ওয়েবসাইট রয়েছে krishakbandhu.net সেখানকার কিন্তু ত্রুটি, এটা আপনাদের কোনো ভুল নয়, সরকারি আধিকারিকগণ এটিকে ঠিক করতে কাজ করছেন। তাহলে পরবর্তী কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, চলুন এই বিষয়ে একটু আপনাদেরকে জানিয়ে রাখি। তো বর্তমানে জানেন এই প্রকল্পের মাধ্যমে যে পরবর্তী কিস্তির টাকা দেওয়ার সময়সীমা তা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস, অর্থাৎ এই প্রকল্পের যে 2025 সালে আপনারা কিস্তির টাকাটি পেতে চলেছেন সে টাকা কিন্তু এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যেই ক্রেডিট হবে। 2025 সালের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল থেকে সেপ্টেম্বর। তবে এই টাকা জুনেও আসতে পারে, জুলাই মাসে আসতে পারে। বেশিরভাগ সময় যেহেতু জুন মাসে এসে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টাকা জুন মাসের দিকেও পেতে পারেন, এমনটাই কিন্তু বিভিন্ন আপডেট সূত্রে পাওয়া যাচ্ছে। তবে বিভিন্ন নিউজ পোর্টাল মারফত এপ্রিল মাসে টাকা পাবেন বলে দেওয়া হচ্ছে। তবে সরকারি এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি অনুসারে প্রকাশিত হয়নি যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। আর আপনারা জানেন স্ট্যাটাস চেক করার প্রসেসটা আপাতত বন্ধ রয়েছে। আশা করি পরবর্তীতে অবশ্যই আপনাদের জন্য এই স্ট্যাটাস চেক অপশানটা খুলে যাবে। তাই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বর্তমানে যে আপডেট প্রক্রিয়া তা এতটুকুই রয়েছে। এই প্রকল্পের স্ট্যাটাস চেক খুব শীঘ্রই শুরু হচ্ছে এবং যে টাকা দেওয়ার সময়সীমা তা কিন্তু জুন মাস পর্যন্ত যেতে পারে।
স্ট্যাটাস চেক শুরু হলে আপনি আপনার অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন। আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত জিনিস দিয়ে নতুন আবেদন করতে পারেন। আধার কার্ড, ভোটার কার্ড, অ্যাকাউন্ট এবং জমি শংসাপত্র দিয়ে। এবং নতুন আবেদন করতে চাইলে সরাসরি আপনি আপনার যে কৃষি অধিকর্তা কার্যালয় রয়েছে সেই কৃষি অধিকর্তা কার্যালয়ে আপনি কিন্তু যোগাযোগ করবেন। তারপরেই সেখান থেকে সরাসরি আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন এবং সেখান থেকেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে আপনার আপডেট প্রক্রিয়া বা নতুন আবেদন সমস্ত কিছু আপনি কৃষি অধিকর্তা কার্যালয় থেকে করাতে পারবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।